ব্যক্তির নামের প্রথম অক্ষর দিয়েই তার ব্যক্তিত্ব এবং কর্মজীবন সম্পর্কে জানা যায়। যাদের নাম R দিয়ে শুরু হয়, মানুষ হিসেবে তারা কেমন হয় এবং তাদের দুর্বলতা কী সে সম্পর্কেই জানাবো এই ভিডিওটার মাধ্যমে। নমস্কার জানাই আমার সব বন্ধুদের। যাদের নাম R দিয়ে শুরু হয় কিছু বৈশিষ্ট্য তাদের ভিড় থেকে আলাদা করে তোলে। তারা অত্যন্ত সৃজনশীল, মনোমুগ্ধকর। এই ব্যক্তিরা উৎসাহের সঙ্গে জীবনযাপন করেন। যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে সর্বদা প্রস্তুত থাকেন। তাদের সংকল্প এবং অধ্যবসায় লক্ষ্য অর্জনে সহায়তা করে। R অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষেরা খুব রোমান্টিক এবং অনুগত হন। তাদের সঙ্গীর প্রতি দায়বদ্ধতার অনুভূতি রয়েছে। তারা সঙ্গীর প্রতি তাদের ভালোবাসা এবং স্নেহ প্রকাশ করতে অনেক কিছু করতে পারেন। অনুভূতি এবং আবেগ প্রকাশ করতে দ্বিধা করেন না এই ব্যক্তিরা। সম্পর্কের ক্ষেত্রে সত্যতা ও স্বচ্ছতা অনুসরণ করেন। বিশ্বাস করেন পারস্পরিক শ্রদ্ধার ওপর ভিত্তি করে শক্তিশালী বন্ধন তৈরি করতে ইচ্ছুক। এই R নামের ব্যক্তিরা পেশাগত জীবনে যথেষ্ট উচ্চাকাঙ্ক্ষা থাকে। তারা কাজ বা কেরিয়ারের ঝুঁকি নিতে ভয় পান না। তাদের স্বাভাবিকভাবেই চমৎকার বাস্তবনা এবং নেতৃত্বের দক্ষতা রয়েছে এই ব্যক্তিদের। তাদের সৃজনশীলতা সহজেই জটিল সমস্যাগুলি সমাধান করে। তারা আত্মবিশ্বাস এবং সংকল্পের সঙ্গে কাজ করে, যা তাদের পরিস্থিতি অনুযায়ী কঠিন সিদ্ধান্ত নিতে সক্ষম করে। এই ব্যক্তিদের দুর্বলতার দিক হলো এরা মানুষকে সহজেই বিশ্বাস করে নেয়। এর ফলে তাদেরকে বিপদেও পড়তে হয়। সো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe.